আজকে আমিও ঘরে তৈরি করে ফেললাম টিকটকের ভাইরাল রেসিপি homemode noodles. এই নুডলসটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ মজা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো তার জন্য এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি। এবার তাতে দিয়ে দেব একটা ডিম, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ডিম আর লবণ ভালো করে ময়দার সাথে মাখিয়ে নেব। টিকটকে এই রেসিপিটা আজকে কয়েকদিন ধরে অনেক পরিমাণ ভাইরাল, সবাই দেখছি রেসিপিটা তৈরি করছে। তো আমিও ভাবলাম চেষ্টা করে দেখি যে কেমন হয়। আর বানিয়ে তো আমি নিজে অবাক, এটা দেখতে যেমন সুন্দর, খেতেও ছিল দারুণ মজা। সামান্য পানি দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করলাম। এবার একটা ঢাকনা ছিদ্র করতে হবে, তার জন্য একটা লোহা গরম করে ছিদ্র করে নিলাম নুডলস তৈরি করার জন্য। এবার বোতলের মধ্যে কিছুটা ব্যাটার আমি ঢেলে নেব। আমার বোতলটা একদম ছোট, তাই আমি অল্প পরিমাণ ব্যাটার দিয়ে ঢাকনাটা লাগিয়ে দেব। না, আমি নুডলস রান্না করার জন্য মুরগের বুকের মাংস নিয়েছি এবং একটু লম্বা লম্বা করে কেটে দিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, রসুন বাটা, টমেটো সস, সয়া সস। এবার সব কিছু ভালো করে আমি মিশিয়ে এটাকে একটা সাইডে রেখে দেব। নুডলস তৈরি করতে যেহেতু একটু সময় লাগবে, সেই ফাঁকে আমার মাংসটাও কিন্তু ম্যারিনেট করা হয়ে যাবে। এমনিতে শুধু ডিম দিয়েও নুডলস তৈরি করা যায়, তবে মাংস দিয়ে তৈরি করলে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। এবার আমি ব্যাটারটা নিয়ে হাত দিয়ে কয়েলের মতো ঘুরিয়ে ঘুরিয়ে দিলাম। প্রথম অবস্থায় একদম আস্তে আস্তে করছিলাম কাজটা যাতে সুন্দর হয়, কিন্তু আমার বোতলটা একটু চ্যাপটা টাইপের, এই জন্য নুডলসের শেপটা ভালো আসছিল না। আপনারা যদি বাসায় তৈরি করেন তাহলে অবশ্যই সমান বোতল নেবেন, তাহলে কিন্তু হাত দিয়ে চাপ দিলে সেই নুডলসগুলো অনেক সুন্দর হয়। তো দেখুন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, মনে হচ্ছে যেন একদম বাইরে থেকে কিনা, একদম কোরিয়ান নুডলসের মতো লাগছে, তাই না? কি বলেন? আর নুডলসটা আমার রান্না করার পালা। আমি সরিষার তেলে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে তারপরে যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। মুরগের মাংসটাকে আমি ভালো করে ভেজে নেব। এখানে আমি বেশি পরিমাণ পানি দিইনি, যেহেতু মুরগের বুকের মাংস এমনিতেই সিদ্ধ হয়ে যায়। এখানে একটা ডিমও দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে একটু পানিটা শুকিয়ে নেব যাতে করে নুডলসটা ভেঙে না যায়। এবার এখানে আমি একটা স্বাদে ম্যাজিক মশলা দিয়েছি যাতে করে টেস্টটা আরও ভালো আসে। তো এবার নুডলসটা দিয়ে দিলাম। নুডলসটা দেওয়ার পর কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না এবং একদম পানি শুকিয়ে নুডলসটা দিতে হবে। তারপরেই কিন্তু নুডলসটা দেখতে এরকম ঝরঝরে এবং নুডলসটা ভাঙবে না। তো দেখুন আমার নুডলসটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। আর আমি কিছুটা পরিবেশনের জন্য প্লেটে নিয়ে নিচ্ছি। তো জানি না ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে এই আপুটার পাশে থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নেব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।